সাড়ে চার ঘন্টা। ভালো আছে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা আমাদের রাজাপাড়া ধনেশ্বর রোড। তো রাজাপাড়া ধনেশ্বর রোডটা কী করে আসবেন সেটা বলি। তো অনেকে যারা দূর দূরান্ত থেকে আসবেন, বড়ুয়া, চান্দিনা, বিভিন্ন জায়গা থেকে, লাকসাম রোড থেকেও আসেন। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই জায়গাটায় আসতে হলে প্রথমে আসতে হবে আমাদের টমছম ব্রিজ। টমছম ব্রিজ থেকে রাজাপাড়া, রাজাপাড়া থেকে ধনেশ্বর রোড, এটা সামান্য হেঁটে আসলেও পাঁচ সাত মিনিটে আসা যায় এখানে। তো এখানে মূলত যারা এরকম রাস্তার পাশে জায়গা চাইছেন, তো এরকম রাস্তার পাশেই একটা জায়গা আছে। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটা দেখিয়ে দিব। মেন রোডের পাশে এরকম যারা জায়গা যাচ্ছেন। এ রাশেদ ভাই, নিচে নামেন। জায়গা কতটুকু?
সাড়ে চার ঘন্টা
নয় শতক। নয় শতক পুরো ক্লিয়ার আছে?
ক্লিয়ার।
নয় শতক জায়গা আছে। এই যে রাস্তার একবারে রাস্তার পাশে, এই হলো রাস্তা আর এই হলো জায়গাটা। এই হলো নয় শতক। মুখ পাত্তা কতটুকু হইব? তিরিশ চল্লিশ হবে না
চল্লিশ যে দূরে আর কি, যে নাম পঁয়ত্রিশ দিয়েছে।
ভাই, আইডিয়া তো দেওয়া লাগে মানুষেরই। তিরিশ পঁয়ত্রিশ হবে। হ্যাঁ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, অনুরোধ রইল পেজটা ফলো করবেন। এবং যারা পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। যে উনি আরেকজন মেহমান আসছেন, জায়গা কেনার জন্য আসছেন, তো ওনারা আসলে দেখানোর জন্য আসছি। ভাই একটা সালাম দেন,
আসসালামু আলাইকুম।
কারণ আমার ভিডিওগুলি তো প্রবাসী ভাইয়েরা দেখে।
Okay, thank you.
তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আর সেই সাথে নাম্বারটাও জানিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight.
তো দর্শক, এটা চাচ্ছে গন্ডা হিসাবেই তিরিশ লাখ টাকা গন্ডা, তারপরেও বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। তো এই পর্যায়ে আমি এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই মৌজা কি পড়ছে? এটা রাজাপাড়া মৌজাই পড়ছে। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।